দেখো মাগুর একেবারে হলুদ হয়ে গেছে। কি মাগুর, বাবা রে বাবা, একেবারে পাকা মাগুর, হলুদ হয়ে গেছে। এই দেখো, দেশি দেশি মাগুর তো সেই জন্যই। আর হাইব্রিড মাগুর হলে পারে এর চেয়ে বড় বড় হতো আর কালো কালো। আর এ তো তা না, এ পুকুরিতে ধরিছে, পুকুর খেয়েছে, সেই পুকুরিতে ধরিছে।
আর এই দেখো আমি কি নিয়ে এসেছি,
কি নিয়ে এসো?
এই দেখুন কি সুন্দর কোয়াশগুলো, একদম মনে হচ্ছে টাটকা।
হুম,
দেখুন বোটাটা এখনো আছে, বোটাটাও শুকায়নি ঠিক করে,
হ্যাঁ,
স্কোয়াশ কি সুন্দর লাগে খেতে।
বেশি দিনকার না, এটা টাটকাই। আর এই কোয়াশ খেতে এত ভালো লাগে, পেঁপের থেকেও সুন্দর লাগে খেতে। তো আজকে এই কোয়াশ দিয়ে macher jhol রান্না হবে।
সে দার্জিলিং এ দার্জিলিং এ হোটেলটা কি সুন্দর রান্না করেছিল
হ্যাঁ,
এই তো,
স্কোয়াশটা।
আমরা একবার খেয়েছি আগে, নিরামিষ রান্না খেয়েছি, কিন্তু মাছ দিয়ে এখনো খাইনি।
তাহলে এই কোয়াশ দিয়ে রান্না।
আজকে হবে মাছ দিয়ে। আর আমাদের বাড়িতেও আজকে প্রথমবার খাবে সবাই।
এই সালাদটা ধরতেই আমার বহারে।
জিওল মাছগুলো রেখে দিতে বললো তো ঠাকুমা,
হ্যাঁ, জিওল মাছ রেখে দেবো।
শুধু মাগুর মাছগুলো আজকে রান্না হবে, জিওল মাছগুলো রেখে দেবো ত্রিহানের জন্য। আমার দেখতে দেখতে খুব ভালো লাগে, পেঁপে যেরকম হয় পেঁপের মতন, পাহাড়ে তো এগুলোই থাকে, খালি এদিক ওদিক ছড়িয়ে থাকে খালি পাহাড়ে। আমাদের এখানে যেমন লাউ কুমড়ো, পাহাড়ে সেরকম কোয়াশ। এতে আবার বীজ হয়। ওই মাছটা দেখো কত সুন্দর, কত বড় বড় মাছটা, ওই কালো কালো মাছটা।
হ্যাঁ, ওই যে অত জিওল মাছ, ওই যে জিওল মাছ, মনে হচ্ছে মাগুর মাছ।
দুটো মাছ আছে পুরো একদম পেকে গেছে। ওটা জিওল অত বড়? ওইটা না, হ্যাঁ এত বড় জিওল মাছ।
এই তো, এই যে। হুম,
তাহলে এই মাগুর মাছ আমাদের দিয়ে দাও।
না
নদিয়ার থেকে এনেছিলাম না ওইটা,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কুলগুলো, আল্লাহ লাভ। এইগুলো নদিয়াতে হয়। একবার একবার সে দাদুদের বাড়িতে গেছিলাম,
এই এই চারা এনেছি বাবা নদিয়ার থেকে আমি।
আপেল কুল, ওরে বলে আপেল
না না আপেল করলে এটা কি যেন বললো ওই বাগানের,
দাদুদের বাড়িতে লাগাই না বলে কুলগুলো।
হুম,
কি সুন্দর, বাগান থেকে আনলাম নাকি এগুলো?
না এটা একজন নিয়ে এসছে।
এই কুলগুলো নদিয়াতে হয়।
কেন?
আরে তুমি কোলে করে রেখে দেবা,
ওর নাম দেয় কেন বলো তো? নামে দা
শাক তুলবো শাক তুলবো শাক তুলবো,
ওরা কদিন পর বালি মেখে বসে থাকা দেখবা মাথাতে গায়ে।
নোংরার মধ্যে নামাতে চাই না আমি।
ওই
দাও থামেরে দিয়ে দাও, থামেরে দিয়ে দাও,
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও,
দাও দাও শাক তুলে দাও, শাক তুলে দাও,
থামে দাও। তোমার বাবারে,
এই দেখ তুলছে আর ফেলছে
এই গাছের থেকে ধরে ধরে তুলে দাও, এই বেশি থেকে। ওরে বাবারে, দেখ
লাগে।
দাও শাক দাও, দাও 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 দাদা দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও শাক দাও,
দেখ, আরে মামা শাক নষ্ট করে দিল।
আমরা সব এখানে তুলে রাখছি, তোমরা দুজনে সব গুছিয়ে নিয়ে যাও।
দাও দাও
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। উলে বাবারে, তোমার
দাও দাও শাক দাও, শাক দাও।
ও দেবে না শাক, দেবে না।
নাড়ুরে দিয়ে দাও, তোমার নাড়ুরে দিয়ে দাও, ভাবছে নিয়ে নেবে।
ও বুলুর কাছে যাচ্ছে না, কালকে জোর করে নেছে না, ওর দেখলি লুকোচ্ছে।
তোমার নাড়ুরে দিয়ে দাও, তোমার নাড়ুরে দিয়ে দাও, তোমার নাড়ুরে
এরা জোর করে নেওয়া যাবে না কারোর কাছ থেকে।
দাও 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 দাও।
দিয়ে দাও। কাকারে দেবা? দাও দাও কাকারে দাও। ওরে বাবা রে, তোমার নাড়ুরে দাও।
এই যে এই সরো, ডাটাগুলো নষ্ট করে দিল। সরো সরো সরো, তাহলে ডাটাগুলো নিয়ে যায় দাদা, নাহলে নষ্ট হয়ে যাবে না।
এই সরাও তুমি, ও একাই শাক তুলে দেবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, তোমরা এখান দিয়ে কুড়িয়ে নিয়ে যাও,
নে দে দে,
এই নে না, তুমি আই তুমি আই করে না, আই করে না, না তোমার আমি একটা গোলাপ ফুল দিচ্ছি, নাও নাও, তোমার একটা গোলাপ ফুল দিচ্ছি আমি, নাও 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 নাও।
শাকের মালিক। ওরে বাবা রে, এখন এই শাক কটা তুলতে হবে, এখন এই শাক কটা তুলতে হবে। ওই বাবা, ওই শাক তোলা হয়ে গেলে এখন এই শাক তুলতে হবে।
কখন
ধনে শাক তোলো দাদা, ধনে শাক দাও।
হ্যাঁ
কখন থেকে নামতেছে নামতে চাচ্ছে, কিন্তু আমি নামাইনি।
তাড়াতাড়ি সেই ধনে পাতা ধনে শাক তুলে নাও, কাকানে মাংস রান্না করে দেবো। তুলে না, তুলে না,
বাবা মাংস রান্না করে খাবে। থাক থাক, তোমরা শাক তুলে না, যাও যাও, আছে অনেক, যাও গো যাও, তোমরা যাও যাও। আমার সোনা দাদা কত শাক তুলে দিল বাবা রে।
একটাও পাতা নেই এখানে। দিয়ে দাও, দিয়ে দাও, তোমার নাড়ুরে দিয়ে দাও। এই নাও রাখো, আমরা নেবো না।
শান্ত এখান থেকে ফাঁকা হয়ে গেল রে বাবা। ফুল গাছগুলো তুলে দিলাম, আর নতুন করে চারা আনছে, ওই কটা বসাই দেবো আজকে।
ওরে বাবারে, ওই মাম ধরতে যেতে হবে এখন।
মাম।
মাম মাম
আজকে মাছ ভালো পরিষ্কার আছে না, মাছ শ্যাওলা নাই,
হ্যাঁ, আজকে শ্যাওলা নাই।
সুন্দর আছে মাছগুলো।
মাছের ঝোলের জন্য কটা কাঁচা জিরে বেটে নেবো।
কি সুন্দর একবারে বীজ নাই, একটা বীজ হয়েছে এখানে।
এগুলো কি আমাদের এখানকার নাকি কে জানে, ওই জন্য এত ছোট ছোট।
কে জানে কোথাকারের এটা, তাই তো জানে না। এর আগে একবার এনেছিল বড় বড়, সেগুলো ছিল, হুম, সেগুলো ভালো ছিল, এর থেকে ভালো।
হুম, ওগুলো তো আমরা গ্যাংটক থেকে এনেছিলাম মনে হয়।
আর এটা ছোট, আর এটা খেতে একবারে লাল মতন লাগে।
পেঁপের মতন লাগে, পেঁপে লাউ ওরকম টাইপের, কিন্তু অনেক ভালো লাগে, পেঁপের থেকে ভালো লাগে খেতে।
হুম, বেশি মোটা দেবো না।
ওলকপির মতনও লাগতেছে,
কেটেছেও পরে ওলকপির মতন লাগছে, কিন্তু এমনি দেখতে তো পেঁপের মতন।
কি সুন্দর লাগতেছে দেখতে।
আমাদের এখানে লাগালে এগুলো বড় হবে না,
তোর বাবা তো অনেকবার খুঁজলো, বীজ পাই না, না
এখানে পাওয়া যাবে না। এরপরে আমরা যদি বাইরে ঘুরতে যাব কদিন পর, তখন ওখান থেকে নিয়ে আসবো।
তোকে নিয়ে আসবো,
আজকে অনেক তাড়াতাড়ি বাটা হয়ে গেল মায়ের শিলে আর আমার নোড়াতে। অনেক স্পিডে বাটা হলো, অনেক সুন্দর হচ্ছে আজকে।
একেবারে মোলায়েম হবে একবারে।
কারণ আমার এই শিলটা খুব ভালো লাগে, শিলটাতে খুব সুন্দর বাটা হয়, নোড়াটাতেও খুব সুন্দর বাটা দেয়। গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম লঙ্কাগুলো। এই লঙ্কাগুলো একটা সবুজ হয়, একটা কালো হয়, আমার নাম আমার বুলেট লঙ্কা। এর সাথে সাথে কটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নেবো। খুব রস লঙ্কাগুলোতে, বাপরে
দারুণ তো ধুয়ে নিয়ে আসলে।
এই তো একেবারে
একদম চকচক করতেছে। ঠাকুমা মাছ নিয়ে এসছে।
ও মা, চারটে কি দেবো মা?
হ্যাঁ দাও,
চারটে দিয়ে দেবো,
দিয়ে দাও।
কাটতে চলে খাবো তো।
অনেক মাছ আছে, অনেক মাছ আছে, দিয়ে দাও। মাছ খেতে খুব ভালো লাগে।
দিয়ে দিয়ে দেবো না,
হ্যাঁ টাটকা টাটকা খাওয়া ভালো লাগবে খেতে।
আর বাসে এরা রেখে দিলে আবার থেকেই যাবে।
হ্যাঁ
যদি এখন রান্না করে দিই তাহলে রান্না করলে খাওয়া হয়ে যাবে, আর ঘরে একবার রেখে দিলে থেকেই যাবে।
মাগুর মাছ তো কাঁচা রান্নলি ভালো লাগে, তা আজকে কোয়াশ দিয়ে রান্না করবো তো একটু বাজিয়ে নেবো।
একটু কষ কষ আছে তো ভালো করে দিয়ে নেবো।
মাম
কষে আমার হাতটা কিরকম হয়ে গেছে। আর ওই মাছটা কত মোটা,
ওইটা কি মাছ বলতো?
কাতলা কি বলে মাগুর মাছ।
মাছটা বেশি বাজবো না, এই যে অল্প বাজিছি, এখন এই উঠে নেবো। কাঁচা জিরে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা,
হ্যাঁ
এইবার কুয়াশ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো। দাদা ভাই দিদি ভাই, কুয়াশটা একটু মশলার সাথে ভাজিয়ে নিছি, এখানে জল দিয়ে দেবো। কুয়াশ গলে গেছে, এখন এই কাঁচা লঙ্কা কাটা আর এই মাছ দিয়ে সোমবারা দেবো।
তরকারি খেতে দারুণ লাগবে এখন। মাছ বেশি সবজি বেশি কম।
তেলের পর দিয়ে দেবো জিরে আর তেজপাতা। সোমবারা দেওয়ার পরে দুই তিন মিনিট জাল দিছি, macher jhol হয়ে গেছে, এখানে নামাই দেবো।
জিওল মাছের পিস মনে হচ্ছে মাগুর মাছের পিস। জিওল মাছ একটু চ্যাপটা হয়, মাগুর মাছ একটু গোল বেশি হয়। কোনটা?
এটা
ওটা তো জিওল মাছ মনে হচ্ছে।
জিওল মাছ না, তা মাগুর মাছের পিস করি,
হ্যাঁ ওইটা দাও, ওইটা আমি প্রথম থেকে দেখে খাবো ভাবছিলাম, ওই জন্য চেয়েই নিলাম। আর দিই না। হ্যাঁ একটু ঝোল দাও আমার, একটু ঝোল দাও।
একটু ঝোল লাগবে।
পাতলা ঝোলের তরকারি খেয়ে মজা আলাদা।
এইসব মাছ আমরা কিনে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে রান্না করে খাই সবাই। তো আজকের রান্নাটা এত সুন্দর হয়েছে, সেইভাবে না করে মানে ভাবাই যাবে না। এই macher jhol আমি এখনো খাই নাই। তো আজকে আমার বাজারে যেয়ে এই মাছ দেখার এই কোয়াশ দেখে খেতে মন হলো। তো বাড়িতে এসে মাকে বললাম যে মা, আগেকার দিনে যেরকম সাদা মাটা রান্না করতে ওরকম একটু রান্না করে দাও। কোয়াশটা গলেছে খুব সুন্দর, পেঁপের থেকে অনেক ভালো লাগছে খেতে,
সুন্দর বলছে না? আর এটা এমনই জিনিস, আমি যখন কাটছি তখন মনে হয় কি ওলকপি, ওলকপির মতো লাগতেছে।
দারুণ লাগছে।
যাবো সর্ব কি করে আসো।
কি সুন্দর গলেছে, দারুণ।
একটু মাম খাবা নাকি? একটু মাম। এ ফুলগুলো কোথায় চলে গেল? কোথায় চলে গেল?